বাংলাদেশে যদি দ্বিতীয় কোনো বাঁধ দিতে চায় বাংলাদেশ, তাহলে আমি মনে করি কোনো লাভই হবে না, কারণ আবেগ দিয়ে দেশ চলে না, এটা মানতেই হবে। আরেকটা বিষয়, ভারত কিন্তু উজানের রাষ্ট্র, মানে বাংলাদেশ থেকে ভারত কিন্তু উঁচু, ভৌগোলিক দিক থেকে আমরা কিন্তু ভাটিতে অবস্থিত আছি। এখানে দেখেন আমি তিনটা বাদ দিয়ে দেখাই, সেটা হচ্ছে এই যে ডুম্বুর বাঁধ। ডুম্বুর বাঁধ হচ্ছে <clears throat> ভারতের ভিতরে আপনার 120 কিলোমিটার দূরে আছে, বাংলাদেশ থেকে 120 কিলোমিটার দূরে আছে ডুম্বুর বাঁধ ভারতের ভিতরে। আরেকটা দেখায় আপনাকে, এই যে তিস্তা যদি ব্যারেজ দেখায় আপনাকে, তিস্তা ব্যারেজ আছে বাংলাদেশের সীমানা থেকে তাদের ভিতরে 16.5 কিলোমিটার ভিতরে আছে তিস্তা ব্যারেজ। আরেকটা আপনাদের দেখায় Farakka, Farakka বাঁধ 18 কিলোমিটার ভিতরে আছে ভারতের বাংলাদেশ থেকে। এখন মনে করেন যেহেতু এটা হচ্ছে উঁচু আর এদিকে হচ্ছে নিচু, মানে বাংলাদেশ এটা কিন্তু নিচুর দিকে, ঠিক আছে, এটা উঁচুর দিকে। এখন বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে আমি দিই। আপনি যদি এখন বাংলাদেশে এখানে বাঁধ দিতে যান, সাপোজ আপনি এখানে একটা বাঁধ দিলেন, এই জায়গায় আপনি একটা বাঁধ দিলেন বাংলাদেশে, বিষয়টা ভালোভাবে বুঝেন। আপনি যদি বাংলাদেশে বাঁধ দেন তাহলে একটা জিনিস দেখেন, এই যে 120 কিলোমিটার দূর থেকে যে পানিটা আসবে, 120 কিলোমিটার দূর থেকে যে পানিটা আসবে, এই পানিটা কতটুকু, মানে এখান থেকে এই যে এই পর্যন্ত 120 কিলোমিটার দূরত্ব, এই 120 কিলোমিটার দূরত্বর কারণে এটা কত নিচে চলে আসে হিসাব করেন। সমুদ্রপৃষ্ঠ থেকে হিসেব করলে এটা থেকে 120 কিলোমিটার কত দূরে চলে আসে। তাহলে এতগুলো পানি যখন তারা যখন এই বাঁধটা ছাড়বে তখন কিন্তু এই বাঁধ কিন্তু ঠেকাতে পারবে? পারবে না, কোনোভাবে ঠেকাতে পারবে না। ভারতের বাঁধ যদি খুলে দেয়, সেই পানি কিন্তু বাংলাদেশে আসার পর বাংলাদেশের বাঁধ কিন্তু ভেঙ্গে মনে করেন ভিতরে পানি প্রবেশ করবে। যখনই পানি বাধাগ্রস্ত হবে ভেঙে যাবে, ভাঙ্গার পরে পানি প্রবেশ করবে। আর তাছাড়া দেখা যাচ্ছে বাঁধ না ভাঙলে তারপরও পানি কিন্তু গতিপথ তার পরিবর্তন করে ফেলবে। এই যে পানিগুলো আসছে, এই পানি আপনি এখানে বাঁধ দিলেন, এই পানিগুলো যখন তারা ছেড়ে দিবে, যখন পানিগুলো আসবে, এই পানি গেলে যখন এই বাঁধে যখন বাধাগ্রস্ত হবে, ঠিক তখনই কিন্তু এই পানি বাংলাদেশের চারি সাইড দিয়ে কিন্তু ঢুকবে। আপনি কি পুরো বাংলাদেশ কিন্তু ঘিরতে পারবেন না ভাবে, পুরো বাংলাদেশ ঘিরতে পারবেন। আপনি বাদ দিবেন কি নদীটাই বাদ দিবেন বা নদীর আশপাশ পর্যন্ত এতটুকু বাড়ালেন, কিন্তু এই পানি চারিদিক দিয়ে পানি ঢুকবে, চারিদিক দিয়ে কিন্তু পানিটা ঢুকবে, চারিদিক দিয়ে। আপনি কয় দিক বাঁধাবেন, কয় দিক আপনি রক্ষা করবেন? এটা রক্ষা করা যেত যদি Farakka বাঁধ যদি বাংলাদেশ বর্ডারের কাছাকাছি থাকতো, তারপরও তো হবে না, কারণ আপনি এই বাঁধ আপনাকে এই বাঁধ সম্পূর্ণ এভাবে নিয়ে যেয়ে আপনাকে এই বাঁধের সাথে অ্যাটাচ করা লাগবে। এই বাঁধের সাথে যদি আপনি বাঁধটা ঘিরেন, সেক্ষেত্রে এই পানিটা যদি আসে, আপনি এটা যদি এর থেকে যদি আরও 5 গুণ 10 গুণ উঁচু করে বাঁধ দেন, এই পানিটা আসে কিন্তু এই বাঁধের ভিতরেই কিন্তু সীমাবদ্ধ থাকবে, এই বাঁধের ভিতরেই সীমাবদ্ধ থাকবে। কিন্তু আপনার এই বাঁধ তো তার বাঁধের সাথে আপনাকে অ্যাটাচ করতে দিবে না। আর অনেক দূরে, 120 কিলোমিটার দূরে তিস্তা ব্যারেজ আছে, 16.5 কিলোমিটার দূরে ভিতরে, Farakka আছে 18 কিলোমিটার দূরে ভিতরে। এখন আপনি যেহেতু এই বাঁধ দিতে পারবেন না, আপনার এই পানিগুলো আসার পর এখানে যখন বাধাগ্রস্ত হবে, এই বাধাগ্রস্ত হওয়ার পর বিভিন্ন দিক দিয়ে পানি বের হবে, বিভিন্ন দিক দিয়ে চারি সাইড দিয়ে, বাঁধের চারি সাইড দিয়ে ভাইসা যাওয়ার পর এই পানি মনে করেন ছড়িয়ে ছিটিয়ে যাবে। বাংলাদেশে পানি কিন্তু ঢুকবেই, যেভাবে হোক গতিপথ কিন্তু পরিবর্তন করে বাংলাদেশের ভিতরে পানি ঢুকবে এবং সেই পানি বঙ্গোপসাগরে আপনার পানিটা নেমে যাবে। তো আপনি যেভাবে আপনি বাঁধ দেন কোনো লাভ নাই, কারণ বাঁধটা যদি এইভাবে দিতেন, এইভাবে দিতেন, ওই বাঁধের সাথে ঘিরে দিতেন, পানিটা এর মধ্যে এসে জমা থাকতো। যেহেতু আমরা সাইড ঘিরতে পারবো না, সেহেতু এই পানি আসার পর বাধাগ্রস্ত হয়ে বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন দিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে যাবে, ছড়িয়ে ছিটিয়ে যাবে, এটা 100%। এবং ভারত যেহেতু উজানে আছে, সেহেতু ভারত থেকে আসা পানি ভারত বাংলাদেশের ভিতর প্রবেশ করবে এবং এটা যেভাবে হোক বাংলাদেশের ভিতর দিয়ে বঙ্গোপসাগরে নামবে। তো আমাদের উচিত এগুলো বাঁধটা তৈরি না করে আমাদের উচিত বাংলাদেশের যে নদীগুলো আছে, খালগুলো আছে, সেগুলো খনন করে গভীর করে বা আরও প্রশস্ত করে আমাদের এই পানিগুলো কিভাবে বঙ্গোপসাগরে তাড়াতাড়ি নামানো যায় সেরকম একটা রাস্তা করা লাগবে, সেরকম একটা পথ তৈরি করে দেওয়া লাগবে। এছাড়া কিন্তু সিস্টেমে আসছে না, ভৌগোলিক দিক থেকে যেই সিস্টেম সেটা আসছে না। বাদ দিয়ে যে পানিটা নিয়ন্ত্রণ হবে, কারণ অনেক দূরত্ব, এত পানি, আপনার এই উজানের পানি কি উজানে আবার ফিরে যাবে না, ওরা তো আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে, ঠিক আছে। এটা যখন বাধাগ্রস্ত হবে তখন সাইড দিয়ে আশপাশের অঞ্চল দিয়ে তখন কিন্তু এগুলো ভেদ করে ভাসে কিন্তু ঢুকবে পানি, ঠিক আছে। এটা অনেক বাদ দিবেন, কিন্তু নদীর আশপাশের সাইড দিয়ে যদি পানিটা চলে বের হওয়া শুরু করবে, নদী উপচে যাবে, নদী উপচে যাওয়ার পর চারি সাইড দিয়ে পানি ভাসে বার হয়ে যাবে, সম্ভব না। ধন্যবাদ।